আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকে এমন একটি সার্কুলার নিয়ে কথা বলবো যেটা হচ্ছে আমার চোখে দেখা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা সার্কুলার। কারণ হচ্ছে এখানে চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে, তাও আবার অষ্টম শ্রেণী পাশ হলে এবং হচ্ছে স্নাতক পাশেরও চাকরি রয়েছে। তো আমরা হচ্ছে একটু যেহেতু বিস্তারিত কথা বলবো সার্কুলারটা নিয়ে, তাই ভিডিও লং করবো না, আমরা শুরু করে দেই। তো এটা হচ্ছে সেই সার্কুলারের পিডিএফ। এখানে আমি যদি আপনাদেরকে প্রথমেই দেখাইতে চাই, গণপূর্ত অধিদপ্তরের অধীনে সেট আপভুক্ত গ্রেড চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের চারশো উনানব্বইটি পদ এবং বিশতে বিশতম গ্রেডের দুইশো ষাটটি পদের শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে দৈনিক পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি জারির প্রসঙ্গে, অর্থাৎ হচ্ছে এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে যে পত্রিকাগুলো, সেই বিজ্ঞপ্তি প্রকাশের যে একটা তাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি রয়েছে, এটাই কিন্তু এখানে আমরা নিচের দিকে আসলেই আমরা সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবো। তো এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে দশ থেকে সরি বিয়ার চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের যে বিজ্ঞপ্তিটা, এটাই একটা বিজ্ঞপ্তিতেই কিন্তু দুইটা ভাগ করা আছে। দেখুন এইখানে দেখুন গৃহায়ন ও আমরা প্রথম থেকে যদি দেখি, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নম্বর তারিখ হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশের প্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের গ্রেড চোদ্দো থেকে ষোলোতম। আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের নারী পুরুষ, এই যে দেখুন এই পাশে লেখা আছে সকলের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। যাই হোক, এটা প্রত্যেকটা সার্কুলারই থাকে, এটা এখানে এত হাইলাইট করে দেখানোর কিছু নাই। আমরা পদগুলো যদি দেখি, টেস্নো স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর উনত্রিশটি পদসংখ্যা প্রথম যেটা রয়েছে। এখানে দেখুন এটার যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংলিশ ইংলিশে মিনিটে যথাক্রমে পঁয়তাল্লিশ এবং সত্তর। তারপর হচ্ছে টাইপের সর্বনিম্ন গতি থাকতে হবে পঁচিশ এবং তিরিশ শব্দ। এবং এখানে তারা একটা বিধি মোতাবেক কিন্তু দুই হাজার উনিশ সালে জারিকৃত বিধি মোতাবেক নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে, এটা উল্লেখ করে দিছে। উনত্রিশটি পদ। তারপরে দুই নম্বর নকশাকর, এখানে একচল্লিশটি পদ। এটা হচ্ছে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি, অর্থাৎ যারা হচ্ছে ড্রয়িং বা নকশায় অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবে। তবে এখানে এসএসসি পাস বা এসে আমরা যেটাকে হচ্ছে মেট্রিক পাস বলি, সেটা উত্তীর্ণ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে কার্য সহকারী তিন নাম্বার পদটা এখানে দেখুন, কার্য সহকারী একশো চৌচল্লিশ, অনেক বিশাল বড় কিন্তু এখানে একশো চৌচল্লিশ। এটার গ্রেড হচ্ছে ষোলোতম ষোলোতম গ্রেড। উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। আপনারা যারা এই পদটিতে আবেদন করবেন এখানে কিন্তু আপনাদের একটা ঝামেলা হবে।
যারা হচ্ছে জেনারেল বোর্ড থেকে পাশ করেছেন বা জেনারেল পড়াশোনা করেছেন, এইচএসসি পাশ করেছেন, তাদের কোনো অভিজ্ঞতা লাগবে না। তবে ভোকেশনাল পরীক্ষায় যারা উত্তীর্ণ বা ভোকেশনাল পরীক্ষায় পড়াশোনা, ভোকেশনাল সেক্টরে পড়াশোনা করেছেন, তাদের কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আচ্ছা, যাই হোক, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিয়াত্তরটি পদ, যে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষা সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক আবারও বলছি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং হচ্ছে ইংরেজি, বাংলা এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ বিশ করে শব্দ লেখার গতি থাকতে হবে। এবং দুই হাজার উনিশ সালের জারিকৃত মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তরের যে নিয়োগ বিধিমালা রয়েছে সেই বিধিমালা অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা হবে। পাঁচ নম্বরে হিসাব সহকারী একশো উনিশটি পদ, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, তবে বাণিজ্য বিভাগ থেকে। আমি যদি একটি এইখানে দেখুন নিচের দিকে যে শর্তসমূহ দেওয়া আছে এইগুলা তো বিশ্লেষণ করে বলার কিছু নাই, কারণ হচ্ছে এখানে বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। আমি যতটুকু পড়ছি সেখান থেকে সংক্ষিপ্তভাবে কিছু বলে দেই আপনাদের। এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে আপনাদের। তারপরে হচ্ছে দেখুন এখানে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ বাতিল করতে পারবে, এই ধরনের কিছু কথাবার্তা বলা আছে। এবং হচ্ছে আজকে থেকে আবেদন শুরু, অর্থাৎ হচ্ছে আজকে এক তারিখ, অক্টোবরের এক তারিখ আজকে থেকে আবেদন শুরু, দেখুন এখানে দেওয়া আছে। এবং যদি আবেদন করতে হয় এখানে হচ্ছে আপনাদের ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে এবং হচ্ছে আবেদনের জন্য একশো টাকা লাগবে এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ হচ্ছে একশো চার টাকা আপনাদের কাছ থেকে কর্তন করা হবে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা হচ্ছে সার্কুলারের দুই দ্বিতীয় অংশে চলে আসবো, যেখানে হচ্ছে বিশতম গ্রেডের কথা বলা হয়েছে এবং নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। প্রথমেই রয়েছে হচ্ছে অফিস সহায়ক, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, একশো একষট্টিটি পদসংখ্যা, দেখুন অনেক বিশাল বড়। তারপরে হচ্ছে দুই নম্বর নিরাপত্তা প্রহরী একা একাশিটি পদসংখ্যা, ভালো দৈহিক গঠন সুস্বাস্থ্যের অধিকারী সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হইতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখুন এখানে একষট্টিটা পদসংখ্যা অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হইলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে মালি, এখানে দেখুন আঠারোটি পদ, এখানে হচ্ছে বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ। তো এইখানেও কিন্তু অষ্টম শ্রেণী। তো এখানে টোটাল দুইশো ষাটটি এবং উপরে যে বিজ্ঞপ্তিটা ছিল ওইখানে হচ্ছে টোটাল আমরা আরেকটু দেখে নিই, চারশো কতগুলো ছিল, নব্বই, সরি ভিউয়ার্স আমরা একটু দেখার জন্য উপরে যাইতেছি, চারশো নয়টি পদ। তো চোদ্দো থেকে ষোলোতম গ্রেডে হচ্ছে চারশো নয়টি পদ এবং বিশতম গ্রেডে হচ্ছে দুইশো ষাটটি পদের এই সার্কুলারটি। তো আমরা নিচের দিকের যে অংশটা ছিল এখানে কিন্তু কিছু কথা বাকি রয়ে গেছে, এগুলো একটু দেখে নিই। যারা বিশতম গ্রেডে আবেদন করবেন তাদের হচ্ছে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং হচ্ছে আপনারা এখানে আবেদন করতে পারবেন আজকে থেকেই, অর্থাৎ এক তারিখ থেকে। তারপরে এখানে আবেদন করতে হচ্ছে টাকা লাগবে ছাপ্পা চুয়ান্ন টাকা, পঞ্চাশ টাকা হচ্ছে টেলিটকের সার্ভিস চার্জ এবং চার টাকা হচ্ছে ভ্যাট সহ টোটাল পঞ্চাশ টাকা। এবং আপনারা প্রবেশপত্র বা প্রাপ্তির বিষয়টি দেখুন এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং আবেদন করার লিঙ্কটি কিন্তু আমি আপনাদেরকে বলি নাই। আবেদন করার জন্য এই যে দেখুন এখানে S T T P dot recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আবেদনটা করতে পারবেন। যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে বলে যাবেন। আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য। এবং জব এবং পড়াশোনা রিলেটেড যত ভিডিও আছে সব ভিডিও এখানে আপলোড করা হয়। তো আপনারা যাদের এইগুলো প্রয়োজন আছে তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।